আজকের আলোচনাটা মানে একটু অন্যরকম পথে নিয়ে যেতে চাইছি। আমরা এমন কিছু সূত্রের গভীরে যাব যা যিশুর জীবনের সেই দিকগুলো নিয়ে প্রশ্ন তোলে যেগুলো সাধারণত মানে ইতিহাসের পাতায় খুব একটা পাওয়া যায় না। এটা নিয়ে তো প্রচুর কৌতূহল, তাই না?
ঠিক তাই। কৌতূহল তো বটেই, কারণ দেখুন, প্রচলিত যে নিউ টেস্টামেন্ট, সেখানে যিশুর শৈশবের পর আমরা এক্কেবারে তার প্রকাশ্য জীবনের শুরুতে চলে যাই। তখন বয়স প্রায় ত্রিশ। মাঝখানের ওই প্রায় আঠেরোটা বছর যেন কেমন একটা রহস্যময় নীরবতা। এর মধ্যে ধরুন ইথিওপীয় বাইবেলের কিছু ব্যাখ্যা আছে, তাদের ঐতিহ্য আছে।
আচ্ছা।
আবার ইরানে কিছু তথ্য পাওয়া গেছে বলে যে দাবি উঠছে অনলাইনে, সেই সংক্রান্ত কিছু কন্টেন্ট। আর আছে রাশিয়ায় খুঁজে পাওয়া বেশ কিছু পুরনো খ্রিস্টান চিত্রকর্ম।
আর কোনো ঐতিহাসিক শক্তি বা কি প্রেক্ষাপট তার আজকের এই পরিচিতিটা তৈরি করল? চলুন এই গভীরে একটু ডুব দেওয়া যাক।
আচ্ছা, প্রথমেই যদি ওই আঠেরো বছরের নীরবতার কথায় আসি, ইথিওপীয় সূত্রগুলো বুঝলেন, তারা কিন্তু এটাকে খুব একটা স্বাভাবিক বলে মনে করে না। দেখুন, পশ্চিমা খ্রিশ্চান জগতে যেখানে ছেষট্টিটা বই স্বীকৃত, সেখানে ইথিওপীয় অর্থোডক্স তেওয়াহেদো চার্চের বাইবেলে আছে একাশিটা বই। গুরুত্বপূর্ণ কয়েকটা হল Book of Enoch, Book of Jubilees আর মেকাবিয়ান এলেজেন্টে মেকাবিয়ান। এছাড়াও গসপেল অব the হিব্রুজের মতো কিছু টেক্সটও আছে যেগুলো পশ্চিমা ক্যানন থেকে বাদ পড়েছে।
তার মানে কি এই বাদ পড়া বইগুলোয় এমন কিছু ছিল যা মানে তৎকালীন রোমান সাম্রাজ্য বা তারও পরে ইউরোপীয় চার্চের যে একটা বৃহত্তর প্ল্যান ছিল তার সাথে ঠিক খাপ খাচ্ছিল না?
ইথিওপীয় সূত্রগুলো তো সেদিকে ইঙ্গিত করে। তারা আবার মনে করিয়ে দেয়, বাইবেলেই তো আছে যে যিশু একদম ছোটবেলায় রাজনৈতিক ঝামেলা এড়াতে বাবা মায়ের সাথে মিশরে পালিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, সে তো ঠিক।
ধারণাটা হলো রোমান সাম্রাজ্যের যে প্রভাব বাড়ছিল তার বাইরে গিয়ে মানে বিশুদ্ধ প্রাচীন জ্ঞান অর্জন করা। ভাবুন একবার, আকসুম তখন লেখালেখি, বাণিজ্য, নিজস্ব ভাষা, লিপি, গেজ সব মিলিয়ে দারুণ ব্যাপার।
কারণ যিশুর পরবর্তীকালে যে শিক্ষা, মানে ওই গভীর মমতা, অগাধ বিশ্বাস, বিনয়, মানুষকে সারিয়ে তোলার ক্ষমতা, এগুলোর সাথে প্রাচীন আফ্রিকান জ্ঞানচর্চা, যেখানে প্রকৃতি, মানুষ, আধ্যাত্মিকতা সব মিলিয়ে একটা হোলিস্টিক ভিউ ছিল, তার একটা যোগসূত্র তো থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা কি শুধুই একটা ধারণা, নাকি এর পিছনে আরও কিছু আছে?
দেখুন, ইথিওপীয়রা এটাকে নিছক কল্পনা ভাবে না। আর এই সংযোগের ধারণাটাই কিন্তু আমাদের আলোচনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিকে নিয়ে যাচ্ছে, সেটা হলো যিশুর শারীরিক অবয়ব।
ঠিক, আমরা সাধারণত যে ছবিটা দেখি, ইউরোপীয় চেহারা, সাদা চামড়া, সোনালি বা বাদামি চুল, নীল চোখ।
হ্যাঁ, ওই ছবিটা। ইথিওপীয় সূত্র আর তাদের যে প্রাচীন চিত্রকলা, সেগুলো কিন্তু একদম অন্যরকম একটা ছবি দেখাচ্ছে।
ইথিওপীয় আইকন বা ছবিতে যদি দেখি, সেখানে যিশু, মেরি বা বাইবেলের অন্যান্য চরিত্রদের প্রায় তো দেখি বেশ শ্যামবর্ণ বা কালো চামড়া, আর চুলগুলো ঘন, কোকড়ানো, অনেকটা পশমের মতো। তারা কি এটাই যিশুর আসল চেহারা বলে মনে করেন?
হ্যাঁ, এবং তারা খুব জোরের সঙ্গেই বলেন যে এটা কোনো আজকালকার পরিবর্তন বা কোনো রাজনৈতিক চাল নয়, বুঝলেন? এটা তাদের বিশ্বাস অনুযায়ী সত্যিটাকে বাঁচিয়ে রাখা। বুক অফ রেভিলেশন বা প্রকাশিত বাক্য, তার এক পয়েন্ট চোদ্দ পনেরো অংশে যিশুর একটা বর্ণনা আছে না? তার মাথা আর চুল মেশরমের মতো সাদা, বরফের মতো সাদা, তার চোখ আগুনের শিখার মতো, তার পা উজ্জ্বল পিতলের মতো, যা অগ্নিকুণ্ডে পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, মনে পড়ছে।
ইথিওপীয়রা মনে করে এই যে পশমের মতো চুল আর উজ্জ্বল বা পালিশ করা ব্রোঞ্জের মতো পা, এই বর্ণনাগুলো কিন্তু শ্যামবর্ণ বা আফ্রিকান চেহারার দিকেই ইঙ্গিত করে। বা ইশায়া আঠেরো, এইসব জায়গায় আফ্রিকার কুশ দেশ মানে প্রাচীন ইথিওপিয়া, সুদান অঞ্চল, যে গুরুত্বের কথা বলা আছে সেটাও তাদের বিশ্বাসকে আরও জোরদার করে।
তার মানে তাদের কাছে এই ছবিটা শুধু আঁকার বিষয় নয়, এটা তাদের ধর্মতত্ত্বেরই একটা অংশ।
একদম। আর দেখুন, শুধু ইথিওপিয়া নয়, একই রকম একটা অবাক করা তথ্য আসছে রাশিয়া থেকেও। সম্প্রতি সেখানে কিছু প্রাচীন আইকন পাওয়া গেছে, চতুর্দশ পঞ্চদশ শতকের, যেগুলো অনেকদিন ধরে সিল করা অবস্থায় ছিল। আর এই রুশ আইকনগুলোতেও খ্রিস্ট, মেরি, এমনকি স্বর্গদূতদেরও শ্যামবর্ণ বা প্রায় কালো চামড়া, কোকড়ানো পশমের মতো চুল আর ওই পালিশ করা ব্রোঞ্জের মতো গায়ের রং এইভাবেই আঁকা হয়েছে।
তার মানে এই বর্ণনাটাও রিভেলেশনের সাথে মিলছে।
হ্যাঁ।
এই যে এখনকার বহুল পরিচিত সাদা চামড়ার ইউরোপীয় চেহারা যিশুর ছবিটা, এটা এলো কোথা থেকে? আর কেন এটাই এত প্রধান হয়ে উঠল? সূত্রগুলো কি বলছে এই নিয়ে?
সূত্রগুলো, বিশেষ করে ইথিওপীয় আর রুশ প্রেক্ষাপট থেকে যে বিশ্লেষণগুলো আসছে, সেগুলো বেশ জোর দিয়ে এর পেছনে রাজনৈতিক আর সাংস্কৃতিক কারণকে দায়ী করছে। তাদের মত হল, ইউরোপীয় রেনেসা আর তারপর ঔপনিবেশিক যুগে ইউরোপের সাম্রাজ্যগুলো তাদের ক্ষমতা, তাদের সংস্কৃতি, তাদের ধর্ম, এগুলো সারা বিশ্বে প্রতিষ্ঠা করার জন্য যিশুর আসল যে অইউরোপীয় চেহারাটা সেটাকে ইচ্ছে করে বদলে দিয়ে সাদা বা শ্বেতাঙ্গ হিসাবে তুলে ধরেছে। ধরুন, যখন মাইকেল অ্যাঞ্জেলো, লিওনার্ডো দা ভিঞ্চি বা রেনেসার অন্য শিল্পীরা বাইবেলের চরিত্রগুলোকে তাদের সময়ের ইউরোপীয় মডেলদের মতো করে আঁকতে শুরু করলেন, তখন যিশুর একটা নতুন, একেবারেই ইউরোপীয় চেহারা তৈরি হল।
হুম।
আর এই ছবিগুলো প্রভাবশালী চার্চ আর রাজাদের পর্দশটায় খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ল।